এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার আর মাছ। আর মাছটা আমি ভেজে নিয়েছি মাথা দিয়ে, লেজা দিয়ে। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে কড়াইতে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে দিয়েছি জিরের গুঁড়ো, দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর ফোড়নে দিয়েছি জিরে, আর দিয়েছি গোটা গরম মশলা। আর নামার আগে আমি একটু শাহি গরম মশলা দেবো, আর নুন, হলুদ, মিষ্টি পরিমাণ মতন। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। তো আমি এবার এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে জলটা ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলো দেখো। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। সকালে খুব তাড়া থাকে, তাই খুব তাড়াতাড়ি করে রান্না করে বেরিয়ে যাই। একমাত্র রোববার দিন একটু ভালো মতন রান্না হয়। আর ছেলের জন্য একটু চিকেন করতেই হবে, একটু পরে করবো সেটা। তো এখন মাছটাই করছি। মশলাটা যত ভালো করে কষানো হবে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মাছগুলো খুব একটা বড় ছিল না, যাই হোক একটা মাছই দু অর্ধেক করে হয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলার থেকে। এইভাবে এই ছোটো আর বাড়িতে রান্না করে খাবে বন্ধুরা, একদম ঝাল ঝাল করে খুব সুন্দর হয়। এবার আমি জলটা অ্যাড করে দিলাম। মাছটা ডুববে তো একটুখানি তো রাখতেই হবে, তারপরে তো টেনে যাবে, একটু গা রসা রসা হবে। একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করবো, তারপর আমি মাছগুলো দেবো। দেখো ফুটেও উঠেছে, আগুনটা একটু বাড়িয়ে দিলাম। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো, তাহলে মাছের ভেতরে রসটা খুব ভালোভাবে ঢুকবে। এই সময় খুব বাইরে মশা মাছি একদম যা তা ব্যাপার। ব্যাস দেখো আমি এবার দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফুটবে, তারপরে নামিয়ে নেব। তার আগে আমি নামাবার আগে একটু শাহি গরম মশলা অ্যাড করে দেবো। ব্যাস আমি ফোটা অবধি অপেক্ষা করি, তারপর এটাকে নামিয়ে ভাত বেড়ে ফেলবো।